ধন্যবাদ দিচ্ছি আমার মাইকম্যানকে, আমার কথাগুলো আমার শ্রোতাবর্গের কাছে সুন্দর করে পাঠিয়ে দিচ্ছেন। দ্বিতীয়বার ধন্যবাদ দিচ্ছি আমার শ্রোতাবর্গকে, যারা অধীর আগ্রহে আমার মতো অর্বাচীনের কৃষ্ণ কথা শোনার জন্য বসে আছেন। তৃতীয়বার ধন্যবাদ দিচ্ছি আমার কমিটি বর্গকে, যারা এই কবি গানটা দিয়েছেন। শেষবারে আর একজনকে ধন্যবাদ না দিলে হবে না, সেটা হচ্ছে আমার পাল্লাদার। একে পাল্লাদার না বললে গেল্লাদার বলাই ভালো। আমার যেগুলি জিজ্ঞাসা ছিল উত্তরগুলো হলো না তা বলবো না, তবে কেমন কেমন হলো। প্রথম জিজ্ঞাসা করেছিলাম, বলো হরে কৃষ্ণ নাম, এই তিনটে নিয়ে নাম, তাহলে এই ছটা নাম থেকে বত্রিশটা গুণ করে যোগ করে বিয়োগ করে ভাগ করে কেমন করে হলো। তোমাকে হরে কৃষ্ণ নামের জন্মতত্ত্ব আমি জিজ্ঞেস করিনি। ছটা অক্ষর বত্রিশটা হয় কি করে, গুণ করে যোগ করে বিয়োগ করে ভাগ করে, এর বেশি তার সংখ্যা নাই। আপনারা শুনলেন। দু নম্বর জিজ্ঞেস করলাম, যার নাম ছোট হরিদাস। মহাপ্রভু একদিন বলেছিলেন একটু মুখশুদ্ধি দাও, একটু সুপরি দাও। পরপর দু তিন দিন বলার পরে হরিদাস অনেকগুলো সুপারি সঙ্গ করে পকেটে ভরে রেখে দিয়েছিলেন। প্রতিদিন এই ভাত খাওয়ার পরে দড়ি আর কত আনতে যাব, প্রভু চাইছে দাও, আর পকেট থেকে বের করে হাতে ধরিয়ে দে। বলে পেলে কোথা? বলে আমি চাইবেন আপনি চাইবেন আমি জানি তো, যার জন্য পকেটে ভরেই রেখেছি। সঙ্গে সঙ্গে হরিদাসকে বর্জন করে দিলেন প্রভু। বলে তোমার মুখদর্শন করবো না আমি আর। তিনি প্রাণ বিসর্জন করলেন। ওইখানে জিজ্ঞেস করেছিলাম, আজকে যে বৈষ্ণব, এদের ভিক্ষা করার শেষ নেই। চিন্তা করে দেখুন, যদি বলো না গৌরাঙ্গের মত মেনে চলে না, তোমার সাতক্ষণ মাপ, আমি বলে দিয়েছিলাম। আর যদি বলো গৌরাঙ্গের মত মেনে এরা চলাফেরা করে, তাহলে তোমাদের ধর্ম বলতে কিছু আমি দেখতে পাচ্ছি না। দু নম্বর। তিন নম্বর কথা বলো, আমি একটু শুনি, তোমাদের ধর্মনীতিটা কেমন, তোমাদের শিক্ষানীতিটা কেমন? দুটো জিনিস আমি জানতে চেয়েছিলাম, আপনারা শুনলেন বসে বসে, আমিও শুনলাম বাসাতে বসে। হয়নি তা বলবো না, এ কথা বলাম অভ্যাস আমার নেই। তবে অনেক কথা বলেছে, বলে সাত ভাতারি সাবিত্রী। বাবা, ভাতার কথা তো আর খারাপ না। আমি যখন বিয়ে করছে পড়াশোনা করি বাংলা নিয়ে, স্বামী দয়ানন্দ সরস্বতী ছিল আমাদের বাংলার অধ্যাপক।
সাহিত্য অভেদানন্দ কলেজে আমি পড়াশোনা করতাম। তা তিনি এই ভাতার কথাটি নিয়ে ব্যাখ্যা করছেন, যিনি ভরণ পোষণ যোগাই তিনি হচ্ছেন ভাতার। ভর্তা কথাটি থেকে ভাতার কথাটি গৃহীত হয়েছে। কথাটা তো খারাপ না। এই কথাটা যদি খারাপ হতো, বর্ধমানে একটা জায়গা আছে, জায়গাটার নামই হচ্ছে ভাতার। যে বাস ওই দিকে যায় বাসের লেখা আছে ভাতার। যদি খারাপ হতো তাহলে তো কাঁচ ভাঙা থাকতো, লেখা থাকতো না। চিন্তা করে দেখতে হবে, কথাগুলো বললেই তো হবে না। যার বাবা সাতটা নেবার ক্ষমতা আছে সে সাতটা নেবে, যার পাঁচটা নেবার ক্ষমতা আছে পাঁচটা নেবে। সাত ভাতারি সাবিত্রী, যাকে তাকে ধরলে হবে না। সাবিত্রী সত্যবানের কথা। তোদের তো যে এখনো বিয়ে হাফ বেলা হাফ বেলা বিয়ে করছে বাবা, দুদিন যাচ্ছে না, বলছে ডিভোর্স করবো। আজকে তোদের স্বামীরও ঠিক নাই, তোদের বিয়েরও ঠিক নাই, তোদের কাপড়েরও ঠিক নাই, তোদের জাতেরও ঠিক নাই। তোদের চরিত্রের সুন্দর কত, তোদের চরিত্রের দাম কত, তোদের চরিত্রের আজকে দাম বাঁধা আছে কলিযুগের মাঝখানে। কেউ রেপ করলেও সে ছাড়া পায়, টাকা দিলেই হবে নাকি বলছেন? পরিষ্কার কথা বলতে গেলে আমার মায়েদের খুব খারাপ লাগবে। ও মা, খুব সত্য কথা বলুন, কদিন আগে আরজি করে একটা ডাক্তারকে সতেরো জন মিলে রেপ করে তাকে মেরে দেওয়া হলো। এর প্রতিবাদে কি হলো? বলছে দু লক্ষ টাকা জরিমানা দিয়ে দাও মেয়ের বাবাকে। তাহলে চরিত্রের দাম কত? দু লাখ। এই যে চরিত্রের কথা বলছিলিস, money loss, money loss is something loss, character loss everything loss. টাকা চলে যেতে পারে, সেটা কিছুক্ষণ অল্প ক্ষতি হবে, আর যদি ক্যারেক্টার চলে যায় তার জীবনের সব শেষ হয়ে গেল, আর কিছুই থাকবে না। তুমি কার ক্যারেক্টার দেখতে আসছো, কাকে সার্টিফিকেট দিতে আসছো, তোমার জ্ঞান আছে? রাধারানী কে নিয়ে টানাটানি করছো, আর তোমরাই জয় রাধে রাধে যার নিন্দা করছো আবার তার গুণগান করার দরকার। বসে বসে একটু শুনলাম, আমার ঠাকুর মশাইকে বারে বারে সাক্ষী রাখছে, আমি ঠিক বুঝতে পারলাম না কথাটা। ব্রহ্মকে আটকাতে হলে বলুন একটা নারীর ব্রহ্ম আছে নাকি? ঠাকুর মশাই সত্য কথাটা বলুন, আছে? তাহলে সে জানলো কি করে? গৌর আমার কাঁচা সোনা। হ্যাঁ, তোর গৌর আছে নাকি তাই তুই নাচবি?
যার আছে সে তো বলবে, যার নাই সে আবার কি বলবে? গামলা যদি বলে যে আমার দাম দেখ তাই হয়, গামলাতে যতক্ষণ মিষ্টি ভরা থাকবে মিষ্টিটার দাম আছে, গামলার দাম নয়। চিন্তা করে কথাগুলো বলতে হবে। স্বাস্থ্য কথা অত সস্তা না। এখন কলিযুগের মাঝখানে তোমরা যে জায়গায় এনে দাঁড় করে দিয়েছো আজকে জগৎখানা, একটা ভালো ছেলের জন্ম হয় না, সেই মা আছে সেই বাবা আছে, আজ একটা রবীন্দ্রনাথ ঠাকুর হয় না, সেই মা আছে সেই বাবা আছে, আজ তো আর একটা স্বামী বিবেকানন্দর জন্ম হয় না। কেন? যতগুলো লোক দেখবি হয় তোর বৌদিকে ধরেছে, নয় তোর দিদিমাকে ধরেছে। রামকৃষ্ণ ঠাকুর তার সামনে কে? মা কালী। চল তারাপীঠে বামাক্ষ্যাপার কাজ, তার সামনে কে? মা কালী। তাহলে তোদের যুগের একটা মেয়ে বসিয়ে দেখলে না কেন? তাহলে তোরা করলি কি? আমার এই জায়গাতেই জিজ্ঞাসা ছিল, তোমরা নতুন কি করলে? বলে আমরা অন্ধকে চোখ দিতে পারি, আমরা সেটা আমি জানি। এটা অন্ধকে চোখ দিতে পারে ওটা আমি জানি। কারণ কি বলেন দেখি, আমাদের দেশে একজন স্বনামধন্য বাউল শিল্পী ছিল, যার নাম ছিল অন্ধরাম কানাই। আসতে ভাই, যার পয়সার অভাব ছিল নাকি? তার চোখ দুটো দিতে পারিস নি? উল্টোপাল্টা কথা বললে লোকে বুঝবে, আমি বুঝবো? অন্ধরাম কানাই ছিলেন বড় মাপের শিল্পী। আচ্ছা বলতে পারেন তার চোখ দুটো হয়েছিল? তা তো হয়নি। তাহলে তোকে বলেছিলাম আমাকে বাদ দিয়ে তুমি কি করেছো? আমার আকাশ, আমার বাতাস, আমার জল, আমার মাটি, আমার সূর্য, আমার চন্দ্র, করলেটা কি? মাল কই? তৈরি করেছিলাম একটা চাকা, প্রথমে বিশ্বকর্মা তৈরি করেছিলেন, এর নাম হচ্ছে সুদর্শন চক্র। ওই চাকাকে বাদ দিয়ে তোদের কিচ্ছু করার ক্ষমতা নাই। ওই গোলমাল ছাড়া তোরা যা কিচ্ছু করতে পারবি না। যা করবি ওই গোলমাল লাগাতে হবে, চাকা চাই, তাছাড়া হবে না। আমার সৃষ্টি অন্য সৃষ্টি। তোরা যদি বলিস আমরা গৌরাঙ্গ করেছি, সেটাও তো আমার মাল, রাধাকৃষ্ণ মিলিত তনু গৌরাঙ্গ। তোরা যদি বলিস আমরা হরিনাম করছি, সেটাও তো আমার মাল। এটা আসল তত্ত্ব শোন, একটা পাঁচ বছরের ছেলে আর একটা তিন বছরের মেয়ে রমণ করছিল, সেই রমণের তালে তালে হরে কৃষ্ণ নামের জন্ম হয়েছিল। এ তত্ত্ব সবাই জানে না। তিন বছরের মেয়ের নাম হচ্ছে রতি, আর পাঁচ বছরের ছেলের নাম হচ্ছে কাম। এই কাম রতি মিলনের ফলে হরে কৃষ্ণ নামের জন্ম হয়েছিল। আরো উপরে চলো, এই রামায়ণের আগে আর একটা রামায়ণ তৈরি করেছিলেন সৃষ্টিকর্তা ব্রহ্মা। তার শ্লোক ছিল এক কোটি।
ব্রহ্মা বলেছিল এ শ্লোক পড়তে পারবে না জীবে, তাহলে কি করা যাবে? বলে তিন ভাগ করুন। তিন ভাগ করে দিলেন, তেত্রিশ লাখ করে পেলেন, এক বাকি থেকে গেল, এক লক্ষ থেকে গেল। বলে আবার তিন ভাগ করুন, হাজারে চলে এলো, তেত্রিশ হাজার করে পেলেন। বলে আবার ভাগ করুন, হাজার থেকে ছয়ে চলে এলো, একশো বাদ থেকে গেল। বলে আবার ভাগ করুন, আবার ভাগ করে তেত্রিশটা করে পেলেন, এক বাকি থেকে গেল। বলে এই একটা কি করা যাবে? বলে এই এক থেকে আমার শূলপাণি, যার নাম মহাদেব, চার যুগের চারটি মহামন্ত্র নামের জন্ম দিয়েছিলেন। তোরা আজকে লাফাইলে কোথা পাবি? উল্টো পাল্টা বললে তো আর হবে না। আমার ঠাকুরমশাই আমাকে খুব ভালোবাসেন জানেন। ঠাকুরমশাই একবার হরিনাম লাগাবো বলছে, বলছে লাগান, কোন সময় লাগবেন? বলছে বৈশাখ জ্যৈষ্ঠ মাস করে লাগাবো। ঠিক আছে, নটা হরিনামের দল বলে দিয়েছে, হরিনামের মূল জ্ঞানটা সব চলে এসেছে, বসে পড়ছে সব হরিনাম ধুলট করতে চলে গেল বেরিয়ে। আমি বসেই আছে হরিনাম দেখছি বসে বসে। নেচে চলে এলো, বলছে প্রথম ব্যাচ খাইয়ে দিলে হয়তো না। বললাম এত তো কাজ শেষ হয়ে গেছে, খাইয়ে দিয়ে বাড়ি পাঠিয়ে দেন, আবার একে রাখবেন কোথাও? খেতে বসে গিয়েছে, এক ভদ্রলোক চাটনি দিতে গিয়েছে, প্রথমেই চাটনি দিতে গিয়ে বলছে একটা আমের আঁটি হবে না? বলে হবে। এবার একটা হরিনামের দলে পনেরো ষোলোটা লোক থাকে, মনে করেন সবাই যদি আমের আঁটি চাই, আম কতগুলো ছিল? এক ব্যাচেই যা আঁটি ছিল সব ঢুকে গিয়েছে, আর মাল নাই। একজন বালতি ভরিয়ে ফেলতে গিয়েছে, দ্বিতীয় ব্যাচের চাটনি পড়ছে। একজন বলছে আঁটি হবে না, তখন ওই যে ফেলতে গিয়েছে বলছে হবে, আর যে দিচ্ছে সে বলছে মাল নাই, বলছে হবে। এ বলছে কি করে হবে? হবে। জলে পরিষ্কার করে ধুইয়ে এনে আবার চাটনির মালে ফেলিয়ে দিই, আবার দিয়েছে দ্বিতীয় ব্যাচ, আর ফেলতে যাই না, ওইখানেই জলে পরিষ্কার করে ওই মালে ফেলিয়ে দেয় আর তুলিয়ে দেয়। আট ব্যাচ চলে গিয়েছে, ন ব্যাচের ব্যাচে মূল গায়ন প্রথমে বসেছে। খেতে বসে চাটনি যখন পড়ছে, বলছে একটু আমের আটি হবে না? বলছে আটি হবে, কিন্তু আর মাছ থাকবে না। আট জনাই এর আগে চুষিয়েছে, ন জনাই যদি চুষতে যায় আর আমের মাছ থাকবে? তোদের কলিযুগের অবস্থা ঠিক এই জায়গায় দাঁড়িয়েছে। তোদেরকে কে কতবার চুষিয়েছে আমি দেখতে পাই, বুঝতে পারব না। এখন টিভিতে টার জলসা লাগিয়ে দিচ্ছে, কয় একটা মেয়ের কটা স্বামী তার হিসাব পাওয়া যাবে না নাকি? আমি যদিও দেখি না কোনোদিন, আমি বইয়ের মুখে মাঝে মাঝে রাতে শুতে গিয়ে শুনতে পাই, আজ বিরাট ব্যাপার, কি হলো? বলছে আজ স্বামী পাল্টিয়ে ফেলেছে। আমরা তুমিও ভাতার পাল্টিয়ে ফেলো। তারপর দেখছি কি কই রাধে, একমাত্র বীরভূমে মেয়েরাই ওটা পারে।
স্বামী পাল্টিকে স্বামী ভরতে বীরভূমে মেয়েরা পারে, বর্ধমান পারে না, মুর্শিদাবাদ পারে না, নদিয়া পারে না, পশ্চিমবাংলায় যত জেলা আছে কেউ পারে না, একমাত্র বীরভূমে মেয়েরাই পারে স্বামী থাকতে আর একটা স্বামীকে ভরিয়ে নিতে। আলোচনাটা ঠিক জায়গায় দিয়ে তবে তো মানুষে কিছু পাবে। ওরে নামজাত জয়দেব গিয়েছিল স্নান করতে, তখন আর একটা স্বামীকে ভরে নিলেন পদ্মাবতী। রং কথা বললেই হবে না, তার মধ্যে প্রলেপ থাকতে হবে। অল্প করে ব্যাখ্যান্ত বলবো না, অত্যন্ত চূড়ান্ত সময় বয়ে যায়। আছেন যত সুধীজন খুলে একবার চন্দানন, একবার মধুলগ্নে হরি হরি বলুন সবাই। তোমাদের হুলুধ্বনি দিতে কেউ মানা করেছে নাকি? দিও না, এ দেয়া ভালো জিনিস নয়। তুমি দিলেও টাকা পাবা, না দিলেও টাকা পাবা। দিলে পাবা লক্ষ্মী ভান্ডার, আর না দিলে পাবা বিধবা ভাতা। জগৎ স্বামীর নামে যদি কেউ হুলুধ্বনি না দেয়, তার নিজের স্বামীটা মরবে। কেউ যদি স্বামী মারার ইচ্ছা আছে, বিধবা ভাতা নেবার ইচ্ছা আছে, তার হুলুধ্বনি দেবার দরকার কি আছে? দিও না। তুমি আমার জন্য দেবে নাকি? তুমি যদি হুলুধ্বনি দাও তোমার নিজের মঙ্গল হবে, তুমি যদি হুলুধ্বনি দাও তোমার স্বামীর মঙ্গল হবে, তুমি যদি হুলুধ্বনি দাও তোমার ছেলের মঙ্গল হবে, তুমি যদি হুলুধ্বনি দাও তোমার গ্রামের মঙ্গল হবে, দেশের মঙ্গল হবে, দশের মঙ্গল হবে। এতে আমার কিছু হবে না। তা না না না
না না না না না না না না।
তা না না তা না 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 ওরে না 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 এটা বীরভূমি বটে, বীরভূমির গান শুনুন। এভাবে রে রসিক যারা,
বাবা বাবা বাবা।
ওস্তাদ কিশোরী ওস্তাদে গান, বাবা তারাই রসের মজা মারে,
ওরে লাগে লাগে
তারা ভাবে জাগিয়ে কায়দা বুঝে নিশান গারে।
ওরে ভাবের রসিক যারা তারাই রসের মজা মারে, লাগ লাগিয়ে ভাব জাগিয়ে কায়দা বুঝে নিশান গাড়ি। এভাবে রসিক যারা তারাই রসের মজা মারে, লাগ লাগিয়ে ভাব জাগিয়ে কায়দা বুঝে নিশান গাড়ি। এভাবে রসিক যারা তারাই রসের মজা মারে, লাগ লাগিয়ে ভাব জাগিয়ে কায়দা বুঝে নিশান গাড়ি। এভাবে
আপনাদেরকে এন্দুরের মাটি তোলা নাকি দেখাচ্ছিল, আমি বাসায় বসে বসে শুনলাম। তুই আবার কি নাচবি? কলিযুগের লোক আবার নাচতে জানো নাকি? আমার আবার খোঁড়া পা তো, আমি ভালো নাচতে পারি না। আমার এমনিতেই তিন জায়গা ভাঙা, আমার আবার ভালো শক্ত জায়গায় আমি নাচতে পারি না, আমি নরম জায়গায় নাচি। আমি সেই মাল। আমি যখন রাসমঞ্চে নাচতে গিয়েছিলাম, রাধারানী বলেছিল আমার গোবিন্দ নরম জায়গা ছাড়া নাচতে পারবে না।
হরি বল হরি বল।
তখন যত গোপিনী ছিল তারা অর্ধ চক্রাকারে শয়ন করে নিজের স্তনযুগল খুলে দিয়েছিল, হে গোবিন্দ, এর থেকে নরম জায়গা আর হয় না, এই নরম জায়গার উপরে পা দিয়ে দিয়ে তুমি নৃত্য করো। আমি সেই না চাওলা। না নড়িবে গণ্ড মুন্ড, না নড়িবে চির, দ্রুত গতি চরণ না বাজিবে মঞ্জির। আমি নাচবো, আমি তাড়াতাড়ি যাব, কিন্তু আমার চরণে নুপুর বাজবে না, তাকেই বলে নাচ। যখন মেয়েগুলো নিজের স্বামী ছেড়ে আমার কাছে এসেছিল, তখন আমি একটু হাসি এসেছি, কাছে গিয়ে নারীদের কাছে দাঁড়িয়েছি, কও হে গোপী কিসের লাগি গহন বনে এলে।
তুমি কও হে গোপী কিসের লাগি গহনে বনে এলে, পতি থাকতে কেন পরপতি ভজ, তোমরা কিসের লাগি গহনে বনে এলে।
মেয়েগুলো এসেছে, আমি সেই পুরুষ, তোদের যুগের মতো মেয়ে ডাকলে আমি যাব না।